Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa Studywala YouTube পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, 2026 সালে অর্থাৎ সামনের বছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, এখন বর্তমানে তোমরা যারা ক্লাস টেনে পড়ছো মানে দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের কোনি বলে একটি কিন্তু টেক্সট আছে। সেই কোনি থেকে মাধ্যমিক পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় 10 নাম্বারের প্রশ্নের উত্তর কিন্তু করতে হয়, ঠিক আছে? তাই সেই কোনি থেকে কোন প্রশ্নগুলো তোমরা এখন থেকে তৈরি করলে মাধ্যমিক পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় কোনো সমস্যা থাকবে না, আজকে আমরা সেই নিয়ে আলোচনা করছি। যে প্রশ্নগুলি বলছি মনোযোগ সহকারে খাতায় প্রশ্নগুলি লিখে নেবে, পারলে ভিডিওটি পজ করে ভালো করে খাতায় কিন্তু প্রশ্নগুলি লিখে তার উত্তরগুলো এখন থেকেই তৈরি করা শুরু করে দেবে। তার কারণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। এই কোনি থেকে তোমাদের কিন্তু মোট তিনটে প্রশ্ন দেওয়া থাকে। সেই তিনটি প্রশ্নের মধ্যে তোমার পছন্দ মতো তুমি যে কোনো দুটি প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে, ঠিক আছে? তিনটে প্রশ্ন থেকে দুটো প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হয়। প্রশ্ন মান থাকে 5 করে, মানে 5 + 5 সমান 10টি নাম্বার এই কোনি থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই, আর এই 10 নাম্বারের উত্তর তোমাকে করতেই হবে। তাই যে প্রশ্নগুলি বলছি ভালো করে খাতায় কিন্তু লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, কোনি উপন্যাসে কোনিদের পারিবারিক জীবনের যে চিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। প্রশ্নমান হচ্ছে 5। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, লীলাবতী চরিত্রটি কিভাবে অন্যতম সহযোগী হয়ে উঠেছে তা কোনি উপন্যাস অবলম্বনে আলোচনা করো। অর্থাৎ লীলাবতীর চরিত্রটি তোমাকে কিন্তু এখানে তুলে ধরতে হচ্ছে। ক্লিয়ার হলো? পরের প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তা কে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নমান 1 + 4 সমান 5। নেক্সট প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? তার সাথেই এর পরবর্তী ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো। প্রশ্নমান 2 + 3 সমান হচ্ছে 5। নেক্সট কোয়েশ্চেন, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার বিবরণ দাও। প্রশ্নমান সম্পূর্ণভাবে কিন্তু 5। নেক্সট প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তা কে? উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? প্রশ্নমান, এই প্রশ্নটা কিন্তু ভাগ থাকবে, অর্থাৎ 1 + 4 সমান 5। নেক্সট কোশ্চেন, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে? তার সাথেই তার ডায়েটিং এর পরিচয় দাও। প্রশ্নমান তোমাদের থাকবে 1 + 4 সমান হচ্ছে 5। নেক্সট কোশ্চেন, দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো।
এই প্রশ্নের মান কিন্তু সম্পূর্ণভাবেই 5। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল? ওর সঙ্গেই এগুলির উত্তরে ক্ষিতীশ সিংহের বক্তব্য কি ছিল তা সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নমান 3 + 2 সমান হচ্ছে 5। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে এই কথা বলার কারণ কি? প্রশ্নমান 3 + 2 সমান হচ্ছে 5। নেক্সট কোশ্চেন, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? প্রশ্নমান 3 + 2 সমান 5। পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখার কথা বলা হয়েছে? প্রশ্নমান এটাও কিন্তু তোমাদের ভাগ থাকবে 3 + 2 অথবা 2 + 3 সমান 5, এইভাবে। পরের প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। তোমাদের যে কোনি বলে যে উপন্যাসটি আছে তার শুরুতেই কিন্তু এটি তোমরা পেয়ে যাবে। বক্তা কাকে কেন এ কথা বলেছিলেন? Most important question. Next প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতার থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছে বা করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই কয়েকটা প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে কিন্তু দেখে যাবে। তার সাথে সাথে আমি বলবো ক্ষিতীশ সিংয়ের চরিত্র এবং লীলাবতীর চরিত্রটিও পারলে একটু দেখে যেও। লীলাবতীর চরিত্র তো তোমাদের অবশ্যই দেখে যেতে হচ্ছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের। তার সাথে সাথে ক্ষিতীশ সিংয়ের চরিত্রটি জাস্ট একটু কিন্তু তোমরা দেখে যেও, ঠিক আছে? আর যে প্রশ্নগুলি বললাম, এই প্রশ্নগুলি যদি এখন থেকে ভালো করে তৈরি করতে শুরু করে দাও, তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় কিন্তু কোনি যে টেক্সটটি আছে সেখান থেকে 10টি নাম্বার অনায়াসেই তুলে ফেলতে পারবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। হাতে এখন অনেক সময়, অগাধ টাইম আছে, এখন থেকে কিন্তু ভালো করে তৈরি করো। আর হ্যাঁ, তোমার চেনা জানা যদি কোনো মাধ্যমিক পরীক্ষার্থী থাকে বা তোমার ভাই বোন থাকে, তাদের মাঝে আমাদের এই ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আমাদের এই চ্যানেল সম্পর্কে তাদের অবশ্যই জানিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।